রাত বাজে 1টা, বাসায় তখন মেহমান, কিন্তু বাসায় কোনো খাবার দাবারের আয়োজন নাই। 1টা বাজে মেহমানের সাথে একসাথে বসে টিভিতে বাংলা নাটক দেখছি। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এরকমটাই হয়েছে। কেন হয়েছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রায় রাত 11টার দিকে আমি রান্নাবান্না শুরু করি। এখন হয়তো বা অনেকেই ভাববেন যে এত রাতে কেউ রান্না করে। নর্মালি আমিও এত রাতে রান্নাবান্না করি না। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম, তাই আর কি আজকে একটু দেরি হয়ে গিয়েছে। আজকে এত রাতে রান্নাবান্না শুরু করেছি। মোটামুটি অর্ধেক রান্না হয়ে গেছে। তো এমন অবস্থায় হঠাৎ দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে। তখন বাজে প্রায় রাত 12টা। তো তারপরে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি বলি যে গ্যাস শেষ। সে গ্যাসের লোকদেরকে ফোন দিচ্ছিল, একটার পর একটা ফোন দিচ্ছিল। তো সবাই বলছে যে এখন তো রাত 12টা বেজে গেছে, আমাদের ডিউটি শেষ, এখন সম্ভব না, আবার কালকে। তো আমাদের তো এমার্জেন্সি লাগবে, কারণ বাসায় মেহমান। প্রায় 2-3 জায়গায় ফোন দিয়েছে, তো সবাই একই কথা বলছে। তো ভাগ্য ভালো ছিল, একজন আসতে রাজি হয়েছে। তো বলতেছে যে সময় লাগবে আধা ঘন্টার মতো। তো তারপরেও আমরা প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করছিলাম, তার আসতে প্রায় 1 ঘন্টা লাগছে। তো যাই হোক, তারপরেও সে আসছে। তো রাত 1টার পরে এই তো দেখতে পাচ্ছেন সিলিন্ডারের লোক চলে আসছে। তো আমাদের যে নতুন সিলিন্ডার নিয়ে আসছে সেই সিলিন্ডারটা তারা লাগাই দিচ্ছে, আর পুরাতনটা ওরা নিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের অবস্থা। অর্ধেক রান্নার অবস্থায় আমি চুলা অফ করে রাখছি, কারণ কোনো উপায় নাই। আর দিনের বেলায় সাধারণত কোনো সমস্যা হয় না, আশেপাশে সবসময় গ্যাসের লোক, সিলিন্ডারের লোক থাকেই। তো যখনই শেষ হয় ফোন দিলে 10 মিনিটের মধ্যেই চলে আসে। তো আজকে মেবি অনেক লেট হয়ে গেছে, এই জন্য এই অবস্থা। তো এজন্য আমরা সবাই মিলে টিভি দেখছিলাম। আর এই যে আমার অর্ধেক রান্না এখন আবার শুরু করে দিলাম। তো অর্ধেক রান্না আমার হয়ে গেছে, হওয়ার পরে আমি ভুড়ি আর শাক, আর এমন অবস্থায় ফুট করে গ্যাসটা শেষ হয়ে গেছে।
আর এজন্যই আমরা সবাই মিলে বসে কাবিলার একটা মজার নাটক দেখছিলাম। আর তারপরেই তো গ্যাস আসার পরে আমি আবার ওই তো রান্না শুরু করে দিই। শাকে দেখেন পানি জমে গেছে, এটা ছিল লাল শাক। আর এদিকে আমার ভুঁড়িটা হচ্ছে। আর এদিকে দেখেন আমার বেসিনের অবস্থা, কত ময়লা, বাসন কোসন কত বেসিনে ময়লা হয়ে আছে। আর এদিকে ওই যে ওদেরকে চিড়া ভেজে দিয়েছিলাম, যে বসে বসে চিড়া খাওয়ার হচ্ছে টিভি দেখো।
তো কিছুক্ষণ আগেই আমি এই মাছটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই মাছটা এখন আমি ভালো করে ভেজে নিব। যেহেতু অনেক রাত হয়ে গেছে, সবাই ক্ষুধার্ত, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। তো এখানেই তো মাছটা ভাজার জন্য আমি তেল দিয়েছি ফ্রাই প্যানে। আর তেলে মাছটা দেওয়ার সময় প্রচুর ভয়ে ছিলাম, কারণ মাছটা যেহেতু একটু বড়, তো দেওয়ার সময় না অনেক সময় তেল ছিটে আসে। মাছ ফ্রাই এভাবে খেতে ভালোই লাগে, তো আমরা প্রায় এভাবে খেয়ে থাকি। আর এই তো মাছটা এক পাশ ভাজা হয়ে গেলে আমি আবারও মাছটা উল্টিয়ে দেই। আর এইদিকে আমি ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেলে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে এখানে বাগার দিয়েছি। আর এখন এই ভুঁড়িটাকে পুরোটা পানি ঝরিয়ে একবারে কালো কালো করে ভেজে নিব।
এই তো দেখতে পাচ্ছেন আমার ভুঁড়ি, এখানে আমি সরিষার তেল দিয়ে ভুঁড়িটা ভেজে নিচ্ছি। এই তো এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি খাবার দিয়ে দিব। আর মাছের সাথে আমি এখানে কয়েক টুকরা শসাও দিয়ে দিয়েছি।